বিশ্বজুড়ে এমন অনেক অদ্ভুত ও চমকপ্রদ বিল্ডিং রয়েছে যা মানুষের কল্পনা শক্তি, দক্ষতার এক অসাধারণ নিদর্শন। নিচে কিছু অদ্ভুত ও বিখ্যাত বিল্ডিংয়ের কথা উল্লেখ করা হলো। The crooked house, Poland. পোল্যান্ডের সব শহরে অবস্থিত এই বিল্ডিংটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি বাঁকা ও তরঙ্গায়িত দেখায়। দুই হাজার চার সালে তৈরি করা হয়। আজ এটি শহরের একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। ক্যাপসুল টাওয়ার, জাপান। টোকিওতে অবস্থিত এই বিল্ডিংটি উনিশশো বাহাত্তর সালে তৈরি করা হয়। এটি মূলত একটি ক্যাপসুল ধরনের বাসস্থান, যা প্রতিটি ইউনিট ছোট ছোট বাক্সের মতো আছে। হানগিং টেম্পল, চীন। চীনের শানসি প্রদেশের একটি খাড়া পাহাড়ের গায়ে নির্মিত এই মন্দিরটি পনেরোশো বছরের পুরনো। এটি খাড়া পাথরের দেওয়ালের সাথে সংযুক্ত। বিগ পাইনাপেল, অস্ট্রেলিয়া। একটি আনারসের মতো দেখতে অস্ট্রেলিয়ার এই বিল্ডিংটি পর্যটকদের জন্য জনপ্রিয়। The basket building, যুক্তরাষ্ট্র। ওহাইওতে অবস্থিত এই বিল্ডিংটি একটি বিশাল ঝুড়ির মতো দেখতে। আসলে এটি একটি অফিস বিল্ডিং। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।